বোরকা পরে কলেজে প্রবেশ এবং স্ত্রীকে নজরদারি, ফলস্বরূপ স্বামী হল আটক। ঘটনাটি অদ্ভুত হলেও সত্য। আমাদের আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বোরকা পরে স্ত্রীকে নজরদারি করতে এসে আটক হয়েছে এক যুবক। ঘটনাটি ময়মনসিংহ আনন্দমোহন কলেজের। যুবকের নাম মাহমুদুল হাসান। তার বাড়ি শেরপুর জেলা সদর থানায় এবং সে ময়মনসিংহ আনন্দমোহন কলেজে 2016 থেকে 2017 শিক্ষাবর্ষের মাস্টার্সে অধ্যয়নরত। জানা যায়, 21 জানুয়ারি সকাল 11টার দিকে কলেজ চলাকালীন সময়ে বোরকা পরে কলেজে অনুপ্রবেশ করলে সন্দেহভাজন হিসেবে তাকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে তার স্ত্রীকে নজরদারি করতেই কলেজে ছদ্মবেশে প্রবেশ করেছে বলে জানায়। এ সময় সাধারণ তল্লাশিতে তার কাছ থেকে আলফা নামক একটা সিরাপ পাওয়া যায়। কলেজের প্রিন্সিপাল নারায়ণ চন্দ্র ভৌমিক ঘটনাটি পুলিশকে অবহিত করলে পুলিশ এসে স্বামী এবং স্ত্রী দুজনকেই আটক করে থানায় নিয়ে যায় এবং কোনো অসৎ বা কলেজের কোনো প্রকার ক্ষতি সাধনের উদ্দেশ্যে এই প্রবেশ ছিল কিনা তা খতিয়ে দেখবে বলে জানায় পুলিশ। ভিউয়ার্স, একটা ছেলে বোরকা পরে নারী সেজে এভাবে কলেজে প্রবেশ করা এবং জিজ্ঞাসাবাদে তার স্ত্রীকে নজরদারি করছে এই উত্তর দেওয়া ব্যাপারটা কতখানি যুক্তিসহ বলে আপনারা মনে করেন? আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট করে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।